ছিলই, সেই মতোই শহর থেকে জেলা তছনছ করেছে শক্তিশালী রেমাল। একটু পরই ঝোড়ো হাওয়ার সঙ্গে তুমুল বৃষ্টি শুরু হতে চলেছে দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে। আজ উত্তরবঙ্গে সমস্ত জেলা জুড়েই কিন্তু ঝোড়ো হাওয়া বইছিল এবং ঝিরিঝিরি বৃষ্টিও দেখা গেছে এবং কিছু কিছু জেলায় মাঝারি বৃষ্টিপাতও লক্ষ্য করা গেছে এবং দক্ষিণবঙ্গেরও কিছু কিছু জেলাতে কিন্তু আজ ভারী বৃষ্টি হয়েছে এবং কলকাতা কিন্তু জলমগ্ন হয়ে গেছে। এই ঘূর্ণিঝড়ের প্রভাবে কিন্তু লণ্ডভণ্ড হয়ে গিয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জেলা। ভেঙে পড়েছে গাছ, ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, কার্নিশ ভেঙে মৃত্যু হয়ে গেছে কলকাতার এক প্রৌঢ়ের। সব মিলিয়ে ভয়াবহ চিত্র শহর জুড়ে। তবে রবিবারই কিন্তু শেষ নয়, আবহাওয়া দপ্তর জানাচ্ছে সোমবারও অর্থাৎ আজও কিন্তু একই রকমই থাকবে পরিস্থিতি। আজও দিনভর চলবে এই দুর্যোগ। আজ কলকাতা থেকে শুরু করে বাংলার অধিকাংশ জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতাবার্তা জারি করা হয়েছে। আবহাওয়া দপ্তরের আপডেট অনুযায়ী আজ দক্ষিণবঙ্গের নদিয়া ও মুর্শিদাবাদে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর জেরে এই দুই জেলায় জারি হয়েছে লাল সতর্কতা। ওইদিকে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান ও বীরভূম এই সাতটি জেলায় ভারী বৃষ্টির কমলা সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। লাল কমলা ছাড়াও দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে আজ জারি হয়েছে হলুদ সতর্কতা। ঝড়ের প্রভাবে এক ধাক্কায় বেশ খানিকটা কমে গেছে কিন্তু তাপমাত্রা। আজ গোটা রাজ্যই কার্যত মেঘলা আকাশই ছিল। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, রবিবার রাত সাড়ে দশটা নাগাদ ল্যান্ডফল শুরু হয় রেমালের। রাত বারোটা নাগাদ রেমালের ল্যান্ডফল শেষ হয়েছে। তবে রেমালের জেরে মঙ্গলবার এবং বুধবারও কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ জুড়ে। আজ দিনভর জেলায় জেলায় ঝোড়ো হাওয়ার দাপট ছিল এবং রাতের বেলাও থাকবে। দক্ষিণবঙ্গের জেলার উপর দিয়ে ঘন্টায় ষাট কিমি বেগে দমকা হাওয়া সহ ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিমি বেগে ঝোড়ো হাওয়াও বয়ে যেতে পারে। গতকাল ল্যান্ডফলের জেরে কলকাতায় ঘন্টায় চুয়াত্তর কিলোমিটার ঝোড়ো হাওয়া বয়ে গিয়েছে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গেও কিন্তু একাধিক জেলাতেও জারি রয়েছে সতর্কতা। মালদা, দক্ষিণ দিনাজপুরে ভারী থেকে অতি ভারী বৃষ্টির কমলা সতর্কতা জারি রয়েছে। কোচবিহার, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলায় এক বা দুই জায়গায় অত্যন্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তর দিনাজপুর এবং জলপাইগুড়ির কিছু অংশে মাঝারি থেকে ভারী বৃষ্টির হলুদ সতর্কতা জারি করা হয়েছে। দার্জিলিং, কালিম্পং, উত্তর ও দক্ষিণ দিনাজপুরের এক বা দুই জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এবং এই বৃষ্টিপাত কিন্তু আগামীকালও উত্তরবঙ্গে চলতেই থাকবে এবং বুধবার অবধি এই বৃষ্টিপাত কিন্তু জারি থাকবে।